দুর্গাপুজোর সপ্তাহে ভাদ্র রাজযোগ, দেবীর আশীর্বাদে সাফল্যের শীর্ষে উঠবে পাঁচ রাশি। আগামী উনত্রিশ সেপ্টেম্বর সোমবার থেকে শুরু হচ্ছে শুভ সপ্তাহ। এই সময় পালিত হবে মহাসপ্তমী, নবরাত্রি, দশেরা এবং দুর্গাপুজোর বিশেষ অনুষ্ঠান। এ সপ্তাহে কন্যা রাশিতে বুধ প্রবেশ করার ফলে গঠিত হবে ভাদ্র রাজযোগ এবং বুধাদিত্য রাজযোগ। এক, বৃষ রাশি। আগামী সপ্তাহটি হবে বৃষ রাশির জাতকদের জন্য অত্যন্ত লাভজনক। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আসবে। বস এবং সহকর্মীদের সমর্থন পাবেন। এনার্জি ভালো কাজে ব্যবহার করলে কাঙ্ক্ষিত সাফল্য আসবে। আর্থিক উন্নতি ও কেরিয়ারে অগ্রগতি নিশ্চিত। দুই, মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের সাফল্য পেতে পরিশ্রম করতে হবে। বহুদিনের অসম্পূর্ণ কাজ এবার সম্পূর্ণ হবে। প্রেমের সম্পর্ক আরও মধুর হবে। পরিবার থেকে বিবাহের সম্মতি মিলতে পারে। ব্যক্তিগত ও প্রেম জীবনে সুখের সময়। তিন, কর্কট রাশি। কর্কট রাশির জন্য আসছে ব্যস্ত ও ফলপ্রসূ সপ্তাহ। আটকে থাকা কাজ শেষ হবে। অফিসে গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। প্রিয়জনের কাছে মনের কথা জানানোর সঠিক সময়। ভ্রমণের সুযোগ আসতে পারে। উন্নতির সঙ্গে নতুন অভিজ্ঞতা মিলবে। চার, বৃশ্চিক রাশি। ভাদ্র রাজযোগের প্রভাবে বৃশ্চিক রাশির জন্য আসছে সুখবরের বন্যা। দীর্ঘদিনের শারীরিক অসুস্থতা থেকে মুক্তি পাবেন। সন্তান সংক্রান্ত সুখবর পেতে পারেন। অফিসে সিনিয়রের সাহায্যে উন্নতির সুযোগ আসবে। পরিবারে থাকবে সুখ শান্তি। পাঁচ, মীন রাশি। মীন রাশির জাতকরা নেবেন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। ব্যবসায় বড় আর্থিক লাভ হতে পারে। চাকরিজীবীদের অতিরিক্ত আয়ের সুযোগ আসবে। ব্যক্তিগত জীবনে প্রেমের সম্পর্ক আরও মধুর হবে। মতভেদ দূর হয়ে সম্পর্কের বন্ধন দৃঢ় হবে। উপসংহার: এই সপ্তাহে ভাদ্র রাজযোগ ও বুধাদিত্য রাজযোগের প্রভাবে পাঁচটি রাশি পাবে দেবীর আশীর্বাদ। দুর্গাপুজোর শুভ সময়ে ভক্তিভাবে মা দুর্গার পূজা করলে সাফল্য, সমৃদ্ধি ও সুখ নিশ্চিত হবে। আপনার রাশি কি এর মধ্যে আছে? কমেন্টে লিখুন এবং ভিডিওটি শেয়ার করুন, যাতে অন্যরাও জানতে পারে। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।